আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম খুবই মজাদার পটল আর ডিম দিয়ে ভাজির রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখা যাক। আমি প্রথমে 500 গ্রাম পটল নিয়েছি। এই পটলগুলো আমি ছোলকাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো পটল আমি ছোলকাগুলো ছাড়িয়ে একটি বাটিতে নিয়ে নিলাম। এদিকে ছোলকাগুলো আছে, এই ছোলকা এগুলো ভর্তা করে খাওয়া যাবে। এখন আমি পটলগুলো সাইজ করে কেটে নিচ্ছি। সবগুলো পটল আমি একই সাইজের করে কেটে নেব। পটলগুলো সব আমি কেটে নিয়ে একটি বাটিতে রেখে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে। এদিকে নিয়ে নিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা আর রসুন। একটি ছুরি দিয়ে সবগুলো আমি কেটে একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। কুচি কুচি করে কেটে নিতে হবে। এখন ধনে পাতাও কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপর রসুনের কোয়াটা 3-4টা কোয়া আমি একটি শিল দিয়ে তেতলে করে নেব। এভাবে তেতলে করে দিলে সুগন্ধিটা ভালো আসবে। এদিকে আমি চুলায় বসিয়ে দিলাম একটি কড়াই, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন। রসুনটা একটু বাদামি কালার হয়ে আসলে পেঁয়াজ, মরিচ, টমেটো দিয়ে একটি কাঠি দিয়ে একটু ভেজে নিচ্ছি নরম হয়ে আসা পর্যন্ত। এখন দিয়ে দেব 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ। 5 মিনিট ধরে কষিয়ে নিতে হবে। তারপর আমি পটলগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চিড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটি ডিম ফেটিয়ে। ডিমটা দিয়েও আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন ঢাকনি দিয়ে ডেকে চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নিতে হবে। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিতে হবে যেন পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এখন আমি আবারও ডেকে দিচ্ছি। এভাবে 3-4 বার উল্টে পাল্টে মিশিয়ে তারপর রান্নাটা করে নিতে হবে। এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না।
তৈরি হয়ে গেল আমার ডিম দিয়ে পটল ভাজি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একবার হলেও তৈরি করে দেখবেন। খুদা হাফেজ।